একজন শিল্পীর সম্মান সে পাচ্ছে না, তার জন্য আবার বাংলাদেশ ইন্ডিয়ার কি আছে? যেখানে হবে, দেশের যেখানে হবে, পৃথিবীর যে দেশে হবে, সেই দেশেই প্রতিবাদ হওয়া উচিত। লজ্জা করে না? কাজটা করিয়ে নিয়েছেন আপনারা, দিয়ে ওনার নামটা দিচ্ছেন না বারবার। এতে কি ভাবছেন? কার সম্মান যাচ্ছে এতে? Musicianটার তো সম্মান যাচ্ছেই, বাদ দিন। যার সিনেমা তার পর্যন্ত, তাকে নিয়ে পর্যন্ত যারা হেটার্স তারা কোয়েশ্চেন তুলবে যে এই তো মেগাস্টারের সিনেমা হয়, ওখানে শিল্পীকে সম্মানই দেওয়া হয় না। লজ্জা করে না? চরকিকেও বলছি, হইচইকেও বলছি, লজ্জা করে না আপনার? বন্ধুরা, একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে এই ভিডিওটা তৈরি করছি এবং এই বিষয়টা আমার মনে হয় শুধু আমি নয়, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকেই ভোকাল হওয়া উচিত এই বিষয়টা নিয়ে। কারণ বারংবার বারংবার একজন শিল্পীর সঙ্গে এরকম একটি ঘটনা ঘটবে, এটা কিন্তু উচিত না। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই আকাশ সেনকে চিনি, যারা স্পেশালি যারা বাংলাদেশ থেকে আমার ভাই বোনেরা দেখে আমাদের ভিডিও, তারা তো চেনেই। আকাশ দা the megastar Shakib ভাইয়ের প্রচুর ফিল্মে, প্রচুর ফিল্মে গান করেছেন এবং প্রত্যেকটা গান ব্লকবাস্টার। এবং রিসেন্টলি আমরা জানি সেটা হচ্ছে দুষ্টু কোকিল, এই গানটা কিন্তু 250 মিলিয়ন ক্রস করে গেছে, যেটা অভাবনীয় এবং বিশাল বড় একটি হিস্ট্রির মধ্যে পড়ে, শাকিব ভাইয়ের এন্টায়ার কেরিয়ারের সবচেয়ে বেশি ভিউড গান। তো এরকম একটা মানুষকে বারবার আমার মনে হয় প্ল্যান করে অপমানিত করাটা কিন্তু উচিত হচ্ছে না এবং এটা নিয়ে কিন্তু আমি খুব সিরিয়াসলি কথাটা বলছি। বন্ধুরা, আমি গতকাল রাত্রিবেলায় একটি পোস্ট দেখতে পাই এবং সেটা নিয়ে তখন আমি ভিডিও বানাইনি, আমি এখন ভিডিওটা বানাচ্ছি। আকাশদা একটি পোস্ট করেন, পোস্টটা আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি এবং আমি নিজে পড়ার চেষ্টা করছি এবং তোমাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। দুষ্টু কোকিল এই গানটা নিয়ে এটাই আমার শেষ পোস্ট, আকাশদা লিখছেন। তুফান ছবিটা এখন চরকি এবং হইচই নামক দুটি প্ল্যাটফর্মে চলছে, আর দুষ্টু কোকিল গানটা তুফান ছবির হাইয়েস্ট ভিউড সং, 250 মিলিয়ন। কিন্তু ছবিতে দুটো অ্যাপ্লিকেশনের কোনোটাতেই ফিল্মের টাইটেল কার্ডে মিউজিক ডিরেক্টরের লিরিক্স অ্যান্ড সিঙ্গারের তালিকায় আমার নাম নেই। এবং এই সেম প্রবলেমটা কিন্তু কদিন আগেই যখন দুষ্টু কোকিল ইউটিউবে এসেছিল, সেম প্রবলেমটা কিন্তু ফেস করেছিল আকাশদা। এবং আমি একজন নিজে শিল্পী হওয়ার শিল্পী বলে আমি নিজে একজন Musician, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমি এই জিনিসটাকে কিন্তু একদম সাপোর্ট করছি না। এবং শুধু সাপোর্ট না, এটা কেন হবে বারবার? তাহলে তো আমি বলবো এটা ইন্টেনশনালি করা হচ্ছে আকাশদার সঙ্গে। কারণ যখন ইউটিউবে এই ঘটনাটা ঘটেছিল তখন আমরা প্রতিবাদ করেছিলাম প্রথম, এবং আমাদের দেখে দেখে অনেক ভাইরা কিন্তু প্রতিবাদ করেছিলেন। তখন হইচই এসভিএফ এর নজরে পড়ে যে এমা এরকম একটা ঘটনা ঘটে গেছে, তাহলে এবার এটাকে চেঞ্জ করতে হবে। তারা সঙ্গে সঙ্গে গিয়ে ডিটেলসে গিয়ে কিন্তু ওই ইউটিউবের ডিটেলসে আকাশদার নামটা বসিয়ে দেয়। তোমরা যদি খুব মনে করে দেখো আমি ঠিক বলছি কিনা। এবং আকাশদাও এটা নিয়ে কিন্তু সরব হয়েছিল। এবং দিনের দিন ইভেন আমি যতদূর শুনেছি যে এর আগেও এরকম ঘটেছে আকাশদার সঙ্গে, তখন নাকি মেগাস্টার নিজে বিষয়টাকে হ্যান্ডেল করেছিলেন। এখন সব বিষয় তো আর বারবার মেগাস্টারকে বলা সম্ভব না, এটা তো মানতে হবে, কারণ উনি বিশাল ব্যস্ত মানুষ। ওনাকে এইসবের মধ্যে জড়িয়ে আমার মনে হয় না ডিস্টার্ব করতে চাইও, আকাশদাও চান। কারণ আকাশদা প্রচণ্ড রেসপেক্ট করে কিন্তু মেগাস্টার শাকিব খানকে, প্রচণ্ড রেসপেক্ট করে, নিজের চোখে আমরা দেখেছি, নিজের চোখে।
এরকম একটা মানুষ যার কিন্তু কেরিয়ার গ্রাফ ভয়ঙ্কর, মানে Akash Sen equals to megastar, blockbuster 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 blockbuster, সব ব্লকবাস্টার আসবে দেখবে, কোনো গান ফ্লপ না। তাহলে এরকম একটা রেপুটেড, এরকম একটা গ্যারান্টেড, এরকম একটা renowned music composer, writer, musician, singer, তার সঙ্গে এরকম কেন হবে বারবার? কেন টাইটেল কার্ডে শুধুমাত্রই কণার নাম লেখা আছে, কণা দিদির নাম লেখা আছে? It's not right. কারণ কণা দিদি ultimately end of the day গিয়ে she is just a singer, তিনি গেয়েছেন, আমি তাকে অপমান করছি না, বাট যিনি গানটা বানিয়েছেন এবং সেই গানটাতে তার নিজের একটুখানি গলাও আছে, যিনি গানটাকে তৈরি করলেন তার কোনো ক্রেডিটই নেই। ওয়াই? এবং এটার জন্য এর উত্তরটা কে দেবে? হইচই দেবে? চরকি দেবে? এখানে ফ্রাস্ট্রেশন, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে আকাশদা লিখছেন, অবশ্যই ফ্রাস্ট্রেটেড হওয়ার বিষয়, দুঃখ লাগার বিষয়, বারবার একটা জিনিস কেন হবে? আকাশদা আরও লিখছেন, আমি পড়ছি, অথচ দুষ্টু কোকিল, তারপর থেকে পড়ছি, অথচ দুষ্টু কোকিল গানটা আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া, আমরা সকলেই জানি। এবং ওই অবাক বিষয়, যেই গাক গানটা, আমি নাম করছি না এখন আর, যেই গাক গানটা আকাশদার পার্টটাই কিন্তু ভাইরাল হয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেই গাক, যে আকাশদার গানটাই কিন্তু, মানে আকাশদার যে যতটুকুনি পার্টটা ছিল ওটাই ভাইরাল হয়েছে কিন্তু, এবং ওটাই কিন্তু পুরো গানটার একটা চার্ম পয়েন্ট। সেই রকম একটা মানুষের সঙ্গে কেন বারবার এরকম, এটা আমার কোয়েশ্চেন। ছি, আকাশদা লিখছে, চরকি মানলাম বাংলাদেশের, অথচ দুষ্টু কোকিল না, বাংলাদেশের প্রতিষ্ঠান, আমার নাম দেয়নি, কিন্তু হইচই আমি তো এখানে বলবো একদমই না, চরকিরও দেওয়া উচিত, তাদের জন্য তুমি কাজ করেছো আকাশদা, কখনো হাল ছেড়ে দেবে না, চরকিরও দেওয়া উচিত। কেন? সিনেমাটা কি শুধু ইন্ডিয়ান সিনেমা নাকি যে ইন্ডিয়ান লোক দেয়নি? সিনেমাটা তো বাংলাদেশেরও সিনেমা। চরকিকে উত্তর দিতে হবে এটার। একজন শিল্পীর সম্মান সে পাচ্ছে না, তার জন্য আবার বাংলাদেশ ইন্ডিয়ার কি আছে? যেখানে হবে, দেশের যেখানে হবে, পৃথিবীর যে দেশে হবে, সেই দেশেই প্রতিবাদ হওয়া উচিত। লজ্জা করে না? কাজটা করিয়ে নিয়েছেন আপনারা, দিয়ে ওনার নামটা দিচ্ছেন না বারবার, এতে কি ভাবছেন? কার সম্মান যাচ্ছে এতে? মিউজিশিয়ানদের তো সম্মান যাচ্ছেই, বাদ দিন, যার সিনেমা তার পর্যন্ত, তাকে নিয়ে পর্যন্ত যারা হেটার্স তারা কোয়েশ্চেন তুলবে যে এই তো মেগাস্টারের সিনেমা হয়, ওখানে শিল্পীকে সম্মানই দেওয়া হয় না। লজ্জা করে না? চরকিকেও বলছি, হইচইকেও বলছি, লজ্জা করে না আপনাদের? মানুষটাকে দিয়ে গানটা গাইয়ে নিয়ে সিনেমার টাইটেল কার্ডে তার নামটা দিচ্ছেন না। আকাশ আরও লিখছেন, দেখুন এই গানটা থেকে আমার আর পাওয়ার কিছু নাই, বরং আপনারা রোজগার করছেন, করুন, আরও করুন, তবে যারা কন্টেন্ট বানায় দিন রাত এক করে তাদের প্রতি এত অন্যায় করবেন না। একদম ঠিক, এতে বদদুয়া লাগে, একদম মানে 100% ঠিক কথা বলছে। 20 বছর পার করলাম মিউজিকের সাথে, আরও 20 বছর কাজ করব বেঁচে থাকলে। আমরা চাই 100 বছর তুমি কাজ করো আকাশদা, আরও 100 বছর। যাই হোক, অনেককে উঠতে দেখেছি, নামতে দেখেছি, নামতে দেখলাম, কারণ উপরওয়ালা সঠিক বিচার করেন, একদম ঠিক। আপনারা আমার নাম না দেন, কিন্তু আমার কাজকে দেখাতে পারবেন, আমার কাজকে দাবাতে পারবেন না। অবশ্যই আমি ছিলাম, আছি, মরার পরেও থাকবো আমার প্রিয় শ্রোতাদের অন্তরে, কারণ আমার নিয়ত পরিষ্কার। একটা শিল্পী সে কষ্ট করে একটা গান গেয়েছে, গানটাকে তৈরি করেছে, লিখেছে, হ্যাঁ, সকলের। তোমরা তুফান সিনেমাটা কি আরও একবার দেখো, লাস্ট টাইটেল কার্ডে দেখবে সমস্ত কটা গানের সঙ্গে সেই গানগুলোর ডিরেক্টর, রাইটার সকলের নাম লেখা। শুধু দুষ্টু কোকিলের জায়গায় লেখা আছে যে কণা। কণাদি কী করেছে আমি তো বুঝলাম না, কণাদি গেয়েছেন, that's great, but viral হয়েছে এই মানুষটার গলা, গানটা লিখেছেন এই মানুষটা, কম্পোজ করেছেন এই মানুষটা। ফ্যার কণা, এখানে ফ্যার কণা, ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর কণা কেন নয় তাহলে? কণা কোথা থেকে এলো? কণাটা কোথা থেকে এলো? জাস্ট সিঙ্গার কণা, এটা বুঝতে হবে কিন্তু। আর কেন বারবার আকাশদার সঙ্গে এটা হবে, এটাই আমার কোয়েশ্চেন। যাই হোক, আমার ভিডিওটা একটু রুড মনে হতে পারে, তার জন্য I am very sorry, but আমার সবচেয়ে খারাপ লাগছে ultimately end of the day গিয়ে কিন্তু নাম খারাপ হচ্ছে ওই মানুষটার, যে তার সিনেমায় কাজ করলে কিন্তু ইয়ে পাওয়া যায় না, ক্রেডিট পাওয়া যায় না প্রপারলি। কেন? মানে আলটিমেটলি নামটা কার খারাপ হচ্ছে? খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। যদি মনে হয় আমি ভিডিওতে ঠিক কথা বলেছি তাহলে কমেন্ট করে জানাবে। আর যদি আমি কোনো ছেলেকে দেখেছি বা কোনো মেয়েকে দেখেছি কমেন্ট করতে যে আকাশ দার সঙ্গে ঠিক হয়েছে, ও এরম হয়েছে, আমি কিন্তু প্রথমত ব্লক মারবো, রিপোর্ট মারবো, ব্লক মারবো, কমেন্ট এরম নোংরা করলে করতে পারো, আমার কিচ্ছু যায় আসছে না। যেটা সত্যি সেটা সত্যি, যেটা ভুল সেটা ভুল। আকাশদার সঙ্গে যেটা হয়েছে এটা ঠিক হয়নি এবং এর জবাব চরকি কেউ দিতে হবে, হইচই কেউ দিতে হবে। কারণ সিনেমাটা শুধুমাত্র ভারতবর্ষের সিনেমা নয়, সিনেমাটা সমস্ত দেশের সিনেমা। সিনেমাটা একটা অল টাইম ব্লকবাস্টার, বাংলাদেশের বিশাল বড় প্রোডাকশনের একটা কাজ। তো তাদের তো উত্তর দিতেই হবে বস, বলে কোনো লাভ নেই। উত্তর চাই, আকাশদার নয় নাম চাই, আর নয় উত্তর চাই কেন আকাশদা নেই আর সবাই কেন আছে। এখনকার জন্য চললাম, টাটা।